এক রুম ওয়ারিং করবেন পুরা ছত্রিশশো টাকা দিয়া।
বছর
বিশ বছর এই যে লেখা আছে, এই যে দেখেন বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি, বাহ। আচ্ছা আচ্ছা, সার্কিট আছে
এটা ধরুন মাত্র একশো পঁয়ষট্টি টাকা। সুপার গুলো বইলো মাত্র তিন টাকা করে পিস, তিন টাকা পিস পঁচিশ টাকা বিক্রি করতে পারবো।
তিন টাকা,
দেখেন এই যে এমআরপি দেওয়া আছে, তিন টাকা কিনা পঁচিশ টাকা বেচতে পারবো।
তিন টাকা দিয়ে ক্রয় করে পঁচিশ টাকা বিক্রি। ওকে,
হেভি, এটা আপনি শুকাই গেল আমাদের তো নতুন পাইবো আর কি, চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
এটা ডজন ধরুন একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়বো।
আচ্ছা, তারপর ভাই
সকেট ধরুন হইলো এই যে সিক্স এইট পিন ধরুন বাহান্ন টাকা। কয়েল তার, এই যে পাঁচ কয়েল তার দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়,
কি বলেন ভাই,
একদম পাঁচশো টাকা আপনার পাঁচ কয়েল মাল দিছি পাঁচশো টাকা।
পাঁচ কয়েল তার পেয়ে যাবেন।
তামার চোদ্দ ছিয়াত্তর এটা ধরুন পাঁচশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর ধরুন সাতশো আশি টাকা, চল্লিশ ছিয়াত্তর ধরুন আপনার হইলো নয়শো আশি টাকা।
হুম, আচ্ছা,
এটা হলো এই যে এই যে এইট পিন, এই মাল্টি সকেটটা ধরুন মাত্র বাহান্ন টাকা পিস।
হুম,
চল্লিশ ছিয়াত্তর একশো গজ পাকা, একশো গজ, এই যে গ্যাস দান, এই যে চায়না তামার একশো গজ এইচটিবিবিসি, এটা চারশো পঞ্চাশ টাকা কয়েল, চুয়ান্ন টাকা পিস।
চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর একশো গজ পাকা হবে। কেমন দাম? চারশো। আচ্ছা আচ্ছা, হুম, মাত্র একশো তিরিশ টাকা।
এই যে একটা সিক্স পিন আছে মাত্র পঁচানব্বই টাকা পিস, ধরুন হইলো একশো তিরিশ টাকা। এই যে একটা ডিপি সুইচ, এটা ধরুন একশো পঁয়ত্রিশ টাকা, B three R M, three R M সাত বাইশ আর কি।
three R M তার তিন হাজার টাকা। এই প্রোডাক্টটা ব্র্যান্ডের নিতে হলে আপনাকে নিতে হবে কত টাকা ভাই ব্র্যান্ডের নিলে?
ব্র্যান্ডেড নিতে হইলে আপনার হইলো এই যে রেট দেওয়া আছে তো, এটা হইলো three R M, three R M লইতে গেলে আপনার লাগবে সাত হাজার তিনশো আটানব্বই, এদিক থেকে ডিসকাউন্ট পাবেন একুশ পার্সেন্ট আর কি, অর্ধেক কমে পাইতাছেন।
আচ্ছা আচ্ছা, দেখাবেন দর্শকদেরকে। সুতরাং আপনি মিনিমাম অর্ধেক কম পাচ্ছেন। কত টাকা ভাই থ্রি আর এম?
থ্রি আর এম মাত্র তিন হাজার টাকা ধরুন না, সততা নিয়ে ব্যবসা করতে চাই আর কি, হালাল ভাবে ব্যবসা করতে চাই।
ইনশাআল্লাহ মানে যে যেভাবে চাইবে সে সেভাবে পাইবে।
যদি বাসা বাড়ির প্রোডাক্ট লাগে আমাদের, যদি কয় যে ভাই আমরা তো খুচরা বিক্রি করি না, যদি কয় ভাই বাইঙ্গা আমার পঞ্চাশ গজ পঞ্চাশ গজ বাইঙ্গা বাইঙ্গা দেন, আমরা সরাসরি দোকানে আইলে বাইঙ্গা বাইঙ্গা প্রোডাক্ট দিতে পারবো।
হুম, মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা সরাসরি চলে আসেন।
আপনার ভিডিও দেখে আইলে এক পিস মাল চাইলেও আমি প্রোডাক্ট দিব, খালি আপনার নামটা কইলে হইছে, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
এক পিস চাইলেও দিব, হ্যাঁ এক পিস চাইলেও দিব।
পেজ পেজের নাম বলবেন, দাম জানতে চাই তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে হানিফ ভাই,
পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা গ্যাং ডিমার পেয়ে যাবেন ইজু।
একশো পঞ্চাশ মডেলের বাটাম, এটা ধরুন হইলো আপনার হইলো সাতত্রিশ টাকা পিস, এটা ধরুন হইলো মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, গ্যারান্টি দিচ্ছেন ছয় মাসের?
ছয় মাসের এই যে গ্যারান্টি কার্ড আছে, দোকানের নাম লেখা আছে, এই যে এই সুপার স্টোর মা ইলেকট্রিক, এই যে মা ইলেকট্রিক আমাদের দোকানের নাম লেখা আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা নাইন ওয়াট, বারো ওয়াট ধরুন পঞ্চাশ টাকা, শুধু বাইশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মা ইলেকট্রিক। ওকে ভাই, পঞ্চাশ, শুধু বাইশ টাকা। ওকে, তারপরে
তাহলে এটা ধরুন হইলো চল্লিশ টাকা।
তারপরে ভাই,
এই যে এইখানে আপনার ভিডিওতে যে রেট দিতাছি না, এটা হইলো ভিডিও কলে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন চাইলে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সেম দাম পেয়ে যাবে, কোনো বাড়বে না।
একদম ছয় মাস পর্যন্ত এই রেট থাকবো, যান
জানুয়ারির পঁচিশ সাল থেকে সেম রেট থাকবে, কোনো বাড়বে না।
ছয় মাস পর্যন্ত এই রেট দিব, হ্যাঁ সেম রেট থাকবো, কোনো বাড়বো না কমবো না। মডেল চৌত্রিশ মডেল ধরুন হইলো পাঁচ মিটার তার একশো বারো টাকা মডেল, এটার প্রাইস ধরুন একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা তার আছে রবিউল ভাই দুইশো বিশ টাকা কয়েল, চোদ্দ ছিয়াত্তর ভিআইপি চায়না তামা কিন্তু, ঠিক আছে, দুইশো বিশ।
দুশো বিশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা কয়েল। ওকে,
দুই কয়েল মাল দিছি মাত্র চারশো টাকায়, চারশো টাকা মাত্র, চারশো টাকা।
লাল কালো, লাল কালো চারশো টাকা,
এই যে রবিউল ভাই তিন বাইশ ফায়ার প্রুফ চায়না তামার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়।
চায়না তামা।
তেইশ ছিয়াত্তর এটা চায়না তামার, এটা দূর মহিলা আপনার হইলো মাত্র তিনশো ষাট টাকা কয়।
আচ্ছা,
দেখেন চায়না তামার অনেক মোটা, এই যে দেন না গ্যাস দেন না, বাইক করে রাখছি।
সাত বিশ, এ তো অনেক মোটা ভাই, দেখেন চমৎকার। চায়না তামা না ভাই?
এটা ধরুন সতেরোশো টাকা কয়েল, মাত্র সতেরোশো টাকা কয়েল।
সতেরোশো টাকা কয়েল।
এই যে
এটা কি মানে মিটার থেকে নেশা যাবে?
হ্যাঁ এটা খাম্বার তার সতেরোশো টাকা মাত্র।
খাম্বার তার।
সত বাইশ তিন বিশ আপনার আছে, ঠিক আছে। তিন বিশ ধরুন হইলো আপনার আটচল্লিশশো টাকা, তিন বাইশ ধরুন হইলো আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, চল্লিশ ছিয়াত্তর,
চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর ধরুন বারোশো পঞ্চাশ টাকা, বিএসটিআই করা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ অরিজিনাল তামা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, অরিজিনাল তামা
এই যে অরিজিনাল তামা one point zero, one point zero.
one point zero.
এটা রবিউল ভাই কত দিলে চলে কোন?
আপনি ব্র্যান্ডের তুলনায় অর্ধেক দিবেন ভাই, ব্র্যান্ডের তুলনায় অর্ধেক দিতে হবে, তাহলেই তো আপনার কাছ থেকে ওয়ান পয়েন্ট আটশো টাকা কয়েল তামা তো।
অর্ধেক দিমু? আচ্ছা এটা আটশো টাকা কয়েল দিলাম যান, জিরো আটশো টাকা কয়েল দুই অরিজিনাল। এই দেখেন না আগুনটা পুড়ছিলাম এটা, এই যে হ্যাঁ এই যে আগুনটা পুড়ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার এভাবে চেক করে নিতে পারবে। ওকে ভাই, তারপরে
এই যে টু পয়েন্ট জিরো, এটা কয়েল ধরে হইলো মাত্র পনেরোশো টাকা, দুই কয়েল তিন হাজার, টু পয়েন্ট জিরো তিন বিশ আর কি।
টু পয়েন্ট জিরো এটা।
বাসা বাড়ির ওয়ারিং এর জন্য হেভি একটা প্রোডাক্ট এসপি তিন বাইশ, এটা ধরুন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা coil, one point five,
হ্যাঁ এটা one point five, one point five ধরে হইলো আপনার হইলো মাত্র ষোলোশো টাকা কয়েল।
one point five original তামা,
হ্যাঁ ষোলোশো অরিজিনাল তামা। আপনার হইলো ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, এটা ফোর পয়েন্ট ফাইভ খাম্বার তার, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো পাঁচ হাজার দুইশো টাকা।
সাত বিশ। ব্র্যান্ডে নিলে মনে হয় দশ হাজার লাগবে নাকি?
এটা হইলো আপনার হইলো ফোর পয়েন্ট ফাইভ হইলো আপনার ব্র্যান্ডের মালের দাম দশ হাজার আটশো বিরানব্বই বিরানব্বই জি।
দশ হাজার আটশো বিরানব্বই টাকা পাচ্ছেন, পাঁচ হাজার, পাঁচ হাজার কয় টাকা?
এটা হইলো আপনার হইলো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। ও
এছাড়াও এক রুম ওয়ারিং করবেন পুরা ছত্রিশশো টাকা দিয়া মাত্র।
ছত্রিশশো টাকা পেয়ে যাবে।
এই যে আমি আপনার সামনে সাজায় রাখছি, এই যে এই দুই কয়েল তারের দাম হইলো আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
আচ্ছা বলেন দেখি, আলাদা আলাদা বলেন দেখি। এই দুই কয়েল তার, দুই কয়েল তার উনত্রিশশো টাকা। আপনি ব্র্যান্ডের কিনতে গেলে লাগবে মনে হয় ছয় সাত হাজার টাকা, আপনি পেয়ে যাচ্ছেন উনত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ উনত্রিশশো টাকা অরিজিনাল দাম।
ওকে ভাই, অরিজিনাল তামা হবে ভাই,
আপনি আগুনটা পুইরা লন, সমস্যা নাই।
অরিজিনাল তামার হবে। ওকে ভাই, সার্কিট ব্রেকার একশো বিশ টাকা, সান প্লাসের কিন্তু।
হ্যাঁ সার্কিট ব্রেকার ধরছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওকে ভাই, ইজি ওয়ান ডিমার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ গ্যারান্টি পাঁচ বছর। এই যে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো তিরিশ টাকা ফোর গ্যাং সুইচ।
আচ্ছা, একশো তিরিশ টাকা। তারপরে সিক্স পিন,
হ্যাঁ সিক্স পিন ধরছি হইলো আপনার হইলো ষাট টাকা,
এটা কিন্তু খুবই সানপ্লাসের ভাই, অরিজিনাল ব্র্যান্ডের।
এটা ষাট টাকা ধরছি। এই ডিবি সুইচ ধরছি একশো তিরিশ।
আচ্ছা, তারপরে এটা মোটর চালাবেন একশো তিরিশ,
হ্যাঁ এই বাটাম হোল্ডার ধরছি হইলো আপনার চল্লিশ, মাত্র ছত্রিশশো টাকায়।
চল্লিশ, ছত্রিশশো টাকা কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন যারা।
হ্যাঁ ছত্রিশশো টাকাতে এক রুম সাজাইতে পারবো আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দোকানের লোকেশন হলো গুলিস্তান বিআরটিসি কাউন্টারের ডাইন পাশে, আরেক হলো আপনার গুলিস্তান ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান।
ওকে, মা ইলেকট্রিক।
দোকানের নাম মা ইলেকট্রিক, ঠিক আছে। চার পাঁচ এর মাঝেই আমাদের দোকান মা ইলেকট্রিক, দুইশো নাম্বার দোকান।
আচ্ছা,
তো আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ট্রান্সপোর্টে এবং কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। তো কন্ডিশনে যদি প্রোডাক্ট নেন, যদি সরাসরি দোকানে আসতে বলি, যদি নাই আসতে পারেন তাহলে যদি কন্ডিশনে নেন তাহলে বিশ হাজার টাকার প্রোডাক্ট যদি অর্ডার করেন, আমাদের শুধু এক দেড় হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্টটা আমরা সম্পূর্ণ পাঠায় দিব।
হাতে পেয়ে যাবেন।
আপনি টাকা দিয়া ওইখান থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন।
ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
জি, ওই যে উপরে সাইনবোর্ডটা দাম দুইশো নাম্বার দোকান, দুইশো নাম্বার দোকান, মা ইলেকট্রিক, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান।
কয় নম্বর দোকান ভাই এটা? দুইশো নম্বর দোকান।
চার পাঁচের মাঝামাঝি দোকান। আমাদের ফোন দিলে হবে যদি দোকান না চেনে।
হুম ভাই একটু ভিতরে যান। আর মা ইলেকট্রিক আসলে এই মার্কেটে আরো দু একটা আছে।
অনেকগুলো আছে। আমারটা হইলো চার নাম্বার গেটে, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেটে দুইশো নাম্বার দোকান। গেটে আসলে হইব চার নাম্বার গেটে।
ভাইয়ের মন, ভাইয়ের ফেসটা মনে রাখেন, হানিফ ভাই মা ইলেকট্রিক, হানিফ ভাই মা ইলেকট্রিক।
জি জি, চার পাঁচের মাঝামাঝি আমাদের দোকান।
ওকে ভাই।
সুপারগুলো সুপারগুলো হইলো মাত্র তিন টাকা করে পিস, তিন টাকা পিস পঁচিশ টাকা বিক্রি করতে পারবো।
হুম তিন টাকা,
দেখেন এই যে এমআরপি দেওয়া আছে, তিন টাকা কিনা পঁচিশ টাকা বেচতে পারবো।
তিন টাকা দিয়ে ক্রয় করে পঁচিশ টাকা বিক্রি। ওকে আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই যে একটা সুপার গ্লুপ দেখেন, এই সুপার গ্লুপটা এটার পাতা হইলো নব্বই টাকা ডজন, নব্বই টাকা ডজন।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
এই একটা সুপার গ্লুপ আছে হেভি, এটা আপনি শুকাই গেল আমাদের তো নতুন পাইবো আর কি, চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
এটা ডজন ধরুন একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়বো।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আপনার হইলো এই যে কস্টিপ একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন, দশ টাকা করে পিস কিনা পড়বো, বিশ টাকা বেচতে পারবো পার পিস, ঠিক আছে।
হুম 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 একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে আপনার হইলো এই যে টুপিন প্লাগ, টুপিন প্লাগ এই যে চার টাকা করে পিস দেখেন, এই যে চার টাকা পিস, চার টাকা করে পিস, আটচল্লিশ টাকা ডজন টুপিন প্লাগ।
হুম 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 মাত্র চার টাকা পিস। আচ্ছা তারপরে
এই যে টুপিন হেভি হেভি টুপিন এই যে বক্সে থাকবো,
ভাই এটা ছিল চার টাকা, আপনি বলছেন চার টাকা, চার টাকাই পাবেন।
হ্যাঁ চার টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা বলছেন
এটা হইলো আপনার হইলো নব্বই টাকা ডজন, এই যে বক্সে থাকবো নব্বই টাকা ডজন।
হুম হুম আচ্ছা
এই একটা পোকা পাথর, এই যে এই টুপিনটা ধরুন হইলো একশো তিরিশ টাকা ডজন, এটা পিতলের, সম্পূর্ণ পিতল,
হুম হুম দেখেন একটা টু পিন প্লাগ এক রকম, দুই রকম, তিন রকমের রয়েছে।
হ্যাঁ একশো তিরিশ টাকা,
আপনাকে আপনি যখন দোকানে আসবেন বা পুরো ভিডিও দেখবেন আইডিয়া পেয়ে যাবেন যে এখন ভিডিওতে বলছে চার টাকা, হানিফ ভাইকে বলতে পারবেন না ভাই আপনি দশ টাকা কেন রাখতেন, ভাই দশ টাকা না দশ টাকা, বারো টাকা না বারো টাকা।
বুঝতেই আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা হইলো সম্পূর্ণ পিতলের, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে
আচ্ছা, এই টুপিনটা হইলো ধরুন হইলো পাথরের, এই টুপিনটা পাথরের, মোটর চালাইতে পারবেন, এটা একশো পঁয়ষট্টি টাকা ডজন, পঁয়ষট্টি, সম্পূর্ণ পাথর।
হুম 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 একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা তারপরে ভাই?
তারপরে আপনার হইলো এই যে একটা টুপিন প্লাগ আছে তেরো টাকা করে পিস, মাত্র তেরো টাকা পিস।
হুম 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 মাত্র তেরো টাকা পার পিস। আচ্ছা আবারও অনুরোধ রইল পুরা ভিডিও দেখুন বন্ধুরা, ভাই কিন্তু প্রত্যেকটা রেট জেনুইন রেট বলতেছে, এক টাকা বাড়বে না।
এই যে হোল্ডার আছে, এটা হইলো ষাট টাকা পিস। জি জি, ষাট টাকা করে পিস। ভিডিও দেখতে দেখতে স্ক্রিনশট দা প্রোডাক্ট নিতে পারবো, ষাট টাকা পিস।
আচ্ছা তারপরে
এই যে একশো পঁয়ত্রিশ টাকা ডজন, একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
একশো পঁয়ত্রিশ টাকা ডজন। ওকে
এই যে একশো দশ টাকা ডজন,
একশো দশ টাকা ডজন।
ডজন সেফটি হোল্ডার।
ওকে আচ্ছা তারপরে
এই সেম মালটাই আবার পিতলের একশো তিরিশ টাকা ডজন।
হুম হুম ভাই এখন কিন্তু মুরগির ফার্ম বলেন চব্বিশ ঘন্টা লাইট জ্বালাতে হয়, চব্বিশ ঘন্টা।
জি, ওইটা দেখাইতেছি, ওইটা দেখাইতেছি।
এটা কোনটা দেখাবেন, কোনটা হবে সেটা?
এই যে মুরগির ফার্মের হোল্ডার হইলো এই যে এটা
আচ্ছা চব্বিশ ঘন্টা চলবে, কোনো সমস্যা হবে না।
চব্বিশ ঘন্টা চালাইতে পারবো, জল্লা পুইরা গেলে আমি নতুন দিব মাল।
আচ্ছা কত টাকা পড়বে এটা?
এটা হইলো একশো পঁয়ষট্টি টাকা ডজন, আবার এটার সেমটা একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
আচ্ছা একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
জি, এই একটা হোল্ডার আছে আপনার একশো পঁচিশ টাকা ডজন।
ওকে তারপরে একশো পঁচিশ টাকা ডজন পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
এই যে একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি, এই যে একশো পঞ্চাশ টাকা ডজন।
জাস্ট ডজন রেটটা বলে দিচ্ছেন। এটা অনেক আইটেম ভাই আপনার কাছে।
অনেক আইটেম, অনেক আইটেম। এই যে প্যাচ, এটা একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা। দেখেন চমৎকার।
এই যে প্যাচ পিন টুইন হোল্ডার একশো আশি টাকা ডজন।
হুম হুম হুম। বা এই যে উপরে যেটা রয়েছে এটা কি প্লাস্টিক না ভ্যাকুলিটা?
ব্যাগলেট, ব্যাগলেট, এটি পাথরের, এটি পরবো না গলবো না কিচ্ছু হইব না, অরিজিনাল পাউডার দেয়া।
মানে অরিজিনাল অরিজিনাল পাউডার দিয়ে তৈরি করা, যার কারণে আপনি এটা নষ্ট হবে না বা জ্বলবে না।
জি জি, এই যে একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা ডজন।
ওকে ভাই, একশো ষাট টাকা। ওকে,
এই যে একটা
বলে একটা একটা দেখেন।
মাল্টি আছে দেখেন, এই যে এই মাল্টি একশো তিরিশ টাকা ডজন।
হুম, একশো তিরিশ টাকা ডর্জন, একশো তিরিশ টাকা ডর্জন পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একশো পঁচিশ টাকা ডজন।
একশো পঁচিশ টাকা ডর্জন আপনি এটা পেয়ে যাবেন, একশো পঁচিশ টাকা। ওকে ভাই,
এই যে একটা মাল্টি আছে সাতাইশ টাকা পিস।
ভাই অন্য স্থানে তো পঁচিশ টাকা বিক্রি করে,
পঁচিশ টাকা কি বেচে কইতে পারি না, আমাদের মাল ফাইভ স্টারের মাল, ভালো মাল, ঠিক আছে, সাথে সাথে চেঞ্জ পাইবো, কোনো সমস্যা হইলে।
সাতাশ টাকা। মানে এটা এমন না যে পঁচিশ টাকা বললে পঁচিশ টাকা পাবেন না।
এই পিনটা হইলো সম্পূর্ণ পিতলের, আমরা লোয়ার পিন দিয়া বেচি না, লোয়ার পিন দিলে দাম কমবো, সাতাইশ টাকা।
আচ্ছা, এটা সাতাশ টাকায় পড়বে। ওকে, তারপরে ভাই
তারপরে হইলো আপনার হইলো এই যে একটা টু পিন প্লাগ আছে একশো পঁয়ষট্টি টাকা ডজন।
হুম হুম হুম, লাইট জ্বলবে না ভাই?
জি,
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা,
এই যে ব্যাট সুইচ একশো পনেরো টাকা ডজন, একশো পনেরো টাকা ডজন।
একশো পনেরো টাকা ডর্জন। ওকে ভাই, তারপরে
তারপরে
হুম হুম,
এই যে মাল্টি সকেট, মাল্টি সকেট ধরুন হইলো এই যে সিক্স এইট পিন ধরুন বাহান্ন টাকা,
কত ভাই? হুম হুম, কত টাকা?
এইট পিন ধরুন বাহান্ন টাকা, সিক্স পিন ধরুন চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা।
হ্যাঁ, তারপরে একটা সিক্স পিন আছে পঁচানব্বই টাকা।
হুম, ওকে ভাই, তারপর কোনটা দেখাবেন ভাই?
এখন হইলো মাল্টি সকেট দেখা, মাল্টি সকেট হলো এই যে এই যে এইট পিন, এই মাল্টি সকেটটা ধরুন মাত্র বাহান্ন টাকা পিস।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, ওকে।
এই যে সিক্স পিন, এটা ধরুন হইলো চুয়ান্ন টাকা পিস।
তারপরে হুম, মাত্র চুয়ান্ন টাকা।
এই যে একটা সিক্স পিন আছে, এটা ধরুন চুয়ান্ন টাকা পিস, মাত্র চুয়ান্ন টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র পঁচানব্বই টাকা পার পিস।
এই যে একটা সিক্স পিন আছে মাত্র পঁচানব্বই টাকা পিস, মাত্র পঁচানব্বই টাকা পিস।
ওকে ভাই,
তারপরে এই যে একটা সিক্স পিন আছে মাত্র পঁচাত্তর টাকা পিস।
সিক্স পিন ভাই, এখন পঁচাত্তর টাকা দিয়ে পরে দেড়শো টাকা সেল করবেন আপনি।
জি, এই যে বিশ বছর গ্যারান্টি আলা সিক্স পিন, বিশ বছর এই যে লেখা আছে, এই যে দেখেন বিশ বছর গ্যারান্টি।
কয় বছর? বিশ বছরের গ্যারান্টি। বাহ, আচ্ছা আচ্ছা, সার্ভিস আছে।
এটা ধরুন মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
এটা দা এ টু জেড সব কাজ করতে পারবো, সব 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 সব।
গিজার, হিটার সব চালাতে পারবে। ওকে ভাই, সার্ভিস আপনি পেয়ে যাবেন।
তারপরে এই যে মোটরের ডিপি সুইচ, এটা ধরুন হইলো একশো তিরিশ টাকা।
হুম হুম হুম, একশো তিরিশ টাকা।
এই যে একটা ডিপি সুইচ, এটা ধরুন একশো পঁয়ত্রিশ টাকা, বিশ বছর গ্যারান্টি,
ভাই এই একটা মোটরের সুইচ বর্তমানে অনেকেরই কিন্তু দরকার।
এটি লাইফ গ্যারান্টি।
আপনার নবাবপুর আসবেন, এক জোড়া মোটর কিনেছেন, বাইরের দোকানে সরাসরি আসেন, আপনি এক পিস কিনতে পারবেন।
হ্যাঁ, জি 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 জি, একশো তিরিশ।
কয় টাকা দামে? একশো তিরিশ টাকা পাইকারি দামে।
এই যে four gang switch, package switch একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ, মাত্র একশো পঁচিশ।
আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা পেয়ে যাবেন পুরা ফ্যামিলি প্যাকেজ, পুরা ফ্যামিলি প্যাকেজ একশো পঁচিশ টাকা।
জি, এই যে আপনার হইলো গ্যাং সুইচ, গ্যাং সুইচ দেন, এই যে গ্যাং সুইচ, বিভিন্ন পদের গ্যাং সুইচ।
ভাই আচ্ছা, গ্যাং সুইচ রেট বলবেন না পার্সেন্ট বলবেন বলেন?
এই যে সর্বনিম্ন পার্সেন্ট পাইবো পাঁচচল্লিশ, আরো বেশি পার্সেন্ট পাইবো। এই যে গ্যাং সুইচ, বিআরবি তার, বিজলি তার সব আছে।
বিআরবি তার গ্যাং সুইচ।
এই যে দেন বাসা বাড়ির ওয়ারিং এর জন্য এই যে গ্যাং সুইচ, বিআরবি তার, এই যে বাটাম হোল্ডার, এই যে বাটাম হোল্ডার সব আছে, ঠিক আছে, সর্বনিম্ন ডিসকাউন্টে পাইবো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ডিসকাউন্ট না ভাই? আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ডিসকাউন্টে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আচ্ছা, তারপরে এলো আপনার এলো এই যে এই যে সুইচ সকেট, এই যে সুইচ সকেট হইলো আপনার হইলো সর্বনিম্ন হইলো পাঁচ টাকা।
এখানে কিছু দেখেন। পাঁচ টাকা কোনটা ভাই?
এই যে পাঁচ টাকা সুইচ, মাত্র পাঁচ টাকা সুইচ, সুইচ সকেট ইন্ডিকেটর পাঁচ।
মাত্র পাঁচ টাকা। আচ্ছা, তারপরে
এই যে আপনার হইলো একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা ডজন। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা ডজন।
এই যে একশো পঞ্চাশ টাকা ডজন, মানে বিভিন্ন রেটের মাল আছে। এই যে রেগুলেটর, রেগুলেটর মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, রেগুলেটর ভাই বলেন তো ভাই।
এই যে বাইশ টাকা পিস মাত্র, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা পার পিস, মাত্র বাইশ টাকা পার পিস রেগুলেটর।
এই যে দুই বছর গ্যারান্টি, মাত্র বিয়াল্লিশ টাকা ধরুন, দুই বছর গ্যারান্টি মাত্র বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ, দুই বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এই যে পাঁচ বছর গ্যারান্টি প্যাকেটই লেখা আছে, এটা ধরুন হইলো মাত্র পঞ্চান্ন টাকা পিস ইজি ওয়ানের।
কত টাকা ভাই? ইজি ওয়ানের, দেখেন চমৎকার ভাই।
আচ্ছা, তারপরে গ্যাং ডিমার, এই যে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
হুম হুম, মাত্র পঁয়ষট্টি টাকা। ওকে,
এই যে গ্যাং ডিমার মাত্র পঁচানব্বই টাকা।
হুম হুম হুম, মাত্র পঁচানব্বই টাকা।
এই যে গ্যাং ডিমার একশো বিশ টাকা।
হুম হুম হুম, একশো বিশ টাকা,
এই যে গ্যাং ডিমার একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা গ্যাং ডিমার পেয়ে যাবেন ইজি ওয়ানের।
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
ওকে, বাটা হোল্ডার
বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার ধরুন এটা তিনশো টাকা ডজন, হ্যাঁ তিনশো টাকা ডজন।
তিনশো টাকা ডজন পড়বে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এ বাটাম প্যাচ পিন তিনশো পঞ্চাশ টাকা। এই যে সুপার স্টার মডেলের বাটাম, এটা ধরুন হইলো আপনার হইলো সাতত্রিশ টাকা পিস, সাতত্রিশ।
হুম হুম হুম, সাঁইত্রিশ টাকা পার পিস, বিক্রি করবেন দেড়শো টাকা, পঁচপান্ন টাকা পার পিস।
এই যে একটা মাল আছে পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
ওকে,
এই যে টেস্টার,
টেস্টার, টেস্টার কত রকমের আছে আপনার কাছে ভাই?
টেস্টার ধরুন হইলো এই যে তেরো টাকা পিস, তেরো টাকা।
তেরো টাকা পার পিস টেস্টার। ওকে,
এই যে টেস্টার, এটা ধরুন হইলো আঠারো টাকা পিস।
আঠারো টাকা পার পিস।
এই যে টেস্টার উনিশ টাকা পিস ধরুন, প্লাস মাইনাস উনিশ টাকা piece, plus minus উনিশ টাকা পিস।
কত করে ভাই? উনিশ টাকা per piece plus minus. ওকে ভাই, তারপর ফিলিপস অরিজিনাল চায়না বাংলাটা
এই যে ফিলিপস, ফিলিপসের টেস্টার, এটা বাংলাটা, হ্যাঁ এটা ধরুন হইলো সাড়ে দশ টাকা পিস মাত্র।
সাড়ে দশটা। এটা চায়না পাওয়া যায় না এরকম মডেলের?
এই যে চায়না অরিজিনাল, এই যে চায়না উনিশ টাকা ধরুন, মাত্র উনিশ টাকা।
কত টাকা? মাত্র উনিশ টাকা। ওকে ভাই, ইনশাল্লাহ।
তারপরে এই যে রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ ধরুন তিনশো বিশ টাকা পুরা প্যাকেট, এক প্যাকেটে তিনশো তিনশো বিশ টাকা, এক প্যাকেটে একশোটা থাকে, তিন টাকা বিশ পয়সা বেচবেন হইলো এক হাজার টাকা।
তারপরে এখানে দেখেন অনেক ধরনের লাইট পেয়ে যাবেন। কত করে পড়ে ভাই? পুরা একশো টাকা পড়ে, মানে তিনশো টাকা দিয়ে নিয়ে গিয়ে
তিনশো বিশ টাকা কিনা বেচবেন এক হাজার দশ টাকা করে পিস বেচবেন।
এক হাজার টাকা বিক্রি। ওকে, হুম হুম হুম, কত টাকা?
এই যে ফ্যান রাবার, এক টাকা করে কিনবেন, দশ টাকা করে বেচবেন, দশ টাকা বেচবেন।
এক পিস একটা দিয়ে কিনবেন, দশ টাকা পার পিস বিক্রি হবে, নয় টাকায় লাভ।
এই এই প্যাকেটে আছে পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিস বেচবেন পাঁচশো টাকা, কিনবেন শুধু পঞ্চাশ টাকা দিয়া ফ্যান রাবার।
হুম, ওকে, ঠিক আছে ভাই। ওকে ভাই, তারপরে ভাই বাল্ব নিয়ে ব্যবসা কেমন সুযোগ আছে ভাই?
আচ্ছা, তারপরে তারপরে আসেন এলো এই যে এলইডি লাইট, এটা ধরুন হইলো মাত্র দশ টাকা ধরুন যান, মাত্র দশ টাকা ধরুন।
হুম হুম কত টাকা ভাই? মাত্র দশ টাকা। এই শীতে এলইডি আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ মাত্র দশ টাকা।
তারপরে ভাই? আচ্ছা, তারপরে ভাই?
এই যে বিশ ওয়াট লাইট মাত্র ধরুন ষোলো টাকা।
হুম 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 মাত্র ষোলো টাকা। আচ্ছা, মাত্র তিরিশ টাকা।
এই যে বিশ ওয়াট লাইট তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
ওকে ভাই, ভাই
এই যে ছয় মাসের গ্যারান্টি, এই যে নাইন ওয়াট, নাইন ওয়াট এটা ধরুন হইলো মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা।
ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ভাই, গ্যারান্টি দিচ্ছেন ছয় মাসের?
ছয় মাসের এই যে গ্যারান্টি কার্ড আছে, দোকানের নাম লেখা আছে, এই যে এই যে সুপার স্টোর মা ইলেকট্রিক, এই যে মা ইলেকট্রিক আমাদের দোকানের নাম লেখা আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা নাইন ওয়াট।
আচ্ছা আচ্ছা, হুম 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 মা ইলেকট্রিক। ওকে ভাই,
বারো ওয়াট ধরুন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে, হুম হুম বিশ ওয়াট,
তারপর বিশ ওয়াট ধরুন হইলো মাত্র পঞ্চান্ন টাকা। দাম কমাই দিয়ে, আগের ভিডিওতে ষাট টাকা ছিল, এবারকার এই শীতের জন্য পাঁচ টাকা কমাই দিচ্ছি, ঠিক আছে।
এখন পাঁচ টাকা কম। আচ্ছা আচ্ছা, এটা আপনি দেড়শো টাকা সেল করতে, একশো টাকা সেল করতে পারবেন।
এটি খুচরা দোকানে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করে।
আচ্ছা, পঁচপান্ন টাকা পড়বে।
তারপর লাইটের কালেকশন আরো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন ভাই, বলেন ভাই
এখন হইলো কিছু মাল্টিকটের আইটেম দেখাই। এই যে মিনি মাল্টি, এটা ধরুন শুধু বাইশ টাকা, শুধু বাইশ।
কত টাকা পড়ে? শুধু বাইশ টাকা। ওকে, তারপরে?
তারপরে ধরুন হইলো আপনার হইলো এই যে মাল্টিকট
হুম হুম হুম
দুশো বিশ মডেল, টু মিটার তার দুশো বিশ মডেল, এটা ধরুন হইলো চল্লিশ টাকা।
দুশো বিশ। তারপরে ভাই?
তারপরে এই যে পাঁচ মিটার তার দুশো বিশ মডেল, এটা ধরুন হইলো বাহান্ন টাকা।
হুম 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 আচ্ছা, ওকে, তারপরে ভাই?
তারপরে এই যে
মানে এখানে যে রেট বলা হচ্ছে হানিফ ভাই, আপনি সেম রেট পাবেন, সেম রেটে পাবেন।
জি জি এখন এই যে এইখানে আপনার ভিডিওতে যে রেট দিতাছি না, এটা হইলো ভিডিও কলে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন চাইলে, ঠিক আছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, সেম দাম পেয়ে যাবে, কোনো বাড়বে না।
একদম ছয় মাস পর্যন্ত এই রেট থাকবো, যান
জানুয়ারির পঁচিশ সাল থেকে সেম রেট থাকবে, কোনো বাড়বে না
ছয় মাস পর্যন্ত এই রেট দিব। হ্যাঁ সেম রেট থাকবো, কোনো বাড়বো না কমবো না, একদম এই রেটই নিতে পারবো ছয় মাস।
ইনশাআল্লাহ। যারা ইলেকট্রিক ব্যবসা শুরু করেছেন বা ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিও দেখেন ইনশাআল্লাহ ঠকবেন না।
জি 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 এই যে দুইশো চার মডেল কম তার, তিনটা কালার আছে, টু মিটার তার, এটা ধরুন মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে ভাই? আচ্ছা, ওকে, হুম হুম
এই যে পাঁচ মিটার তার, এটা ধরুন হইলো মাত্র সাতাত্তর টাকা।
ওকে,
এই যে দুইশো ছাব্বিশ মডেল, এটা ধরুন হইলো মাত্র নব্বই টাকা।
হুম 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 ওকে,
আচ্ছা এই যে আপনার হইলো চৌত্রিশ মডেল, চৌত্রিশ মডেল ধরুন হইলো পাঁচ মিটার তার, একশো বারো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে?
তারপরে এই যে দুইশো আটত্রিশ কম তার, দুইশো আটত্রিশ টু মিটার তার, এটা একশো টাকা।
হুম হুম ওকে, আচ্ছা,
এই দুইশো আটত্রিশ পাঁচ মিটার তার, এটা ধরুন হইলো আপনার হইলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
হুম হুম ওকে, তারপরে ভাই?
তারপরে এই যে একটা মাল আছে, এটা মডেল নাম্বার হইলো দুইশো চল্লিশ, এটা ধরুন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা মাল আছে আপনার মডেল নাম্বার দুইশো চোদ্দ, এটা ধরুন একশো পাঁচচল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল আছে দুইশো দশ মডেল, এটা ধরুন একশো তিরিশ টাকা।
হুম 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 ওকে,
এই যে একটা মাল আছে দুইশো ষোলো মডেল, এটার প্রাইস ধরুন একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল্টিকট আছে দুইশো আঠাইশ মডেল, এটার প্রাইস ধরুন একশো তিরিশ টাকা।
হুম হুম আচ্ছা,
এই যে চারশো বারো গাড়ে গাড়ে সুইচ আছে, এটার প্রাইস ধরুন একশো ষাট টাকা।
হুম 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 একশো ষাট টাকা।
এই যে পাঁচশো বারো, এটার প্রাইস ধরুন একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর।
এই যে আপনার দুইশো তিরিশ, এটার প্রাইস ধরুন হইলো আপনার হইলো একশো আশি টাকা।
হুম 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 ওকে,
এই যে সেফটি মাল্টি মাল্টিকট আর কি, সেফটি চায় অনেকে, এটা তিনশো বিশ টাকা ধরুন।
তিনশো বিশ টাকা।
এই যে সেফটি মাল্টিকট আর একটা গাড়ে গাড়ে সুইচ আছে তিনশো পঞ্চাশ টাকা ধরুন।
আচ্ছা আচ্ছা,
এই যে দুইশো বিশ মডেল, এটা ধরুন একশো টাকা, একশো টাকা পিস।
একশো টাকা। ওকে, মাল্টিপ্লাগ আমরা এগুলো ইস্টা বিক্রি করেন?
এই যে পিসি সার্কিট আপনি সব নিতে পারবো এখান থেকে।
ইস্টা এগুলো আপনি কিনে বাদ দিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ সব, হ্যাঁ পিসি সার্কিট নিতে পারবো।
ওকে, আর যখন মাল কিনবেন তখন দেখেন এভাবে প্যাকেটে প্যাকেটে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম,
আমরা কিন্তু ভ্যাকুয়াম অনেক দেখিয়েছি, ভাই কিন্তু আমাদের তার দেখাবে ইনশাল্লাহ। ভাইয়ের কাছ থেকে তার নিয়ে আপনারা ফিফটি পার্সেন্ট মনে করেন বাইরে থেকে যদি বা ব্যান্ডের তার যদি পঞ্চাশ হাজার টাকা হয়, বাইরের তার কত হবে? বিশ হাজার না পঁচিশ হাজার হবে বলেন?
আপনি বাইরেতে যদি এক লাখ টাকা বিল হয়, মানে বাইরের বাসা বাড়ির ওয়ারিং এর লেগে যদি বিল করে বাইরে এক লাখ টাকা বিল হইলে ওই মাল আমরা সত্তর হাজার টাকায় দিব।
কিভাবে দিবেন আমরা ব্যাখ্যা করে জানতে চাই।
ওরা তো আপনার হইলে এই যে আপনার একটা জিনিস দা, এই যে এই হোল্ডারটা আমরা বেচি একশো দশ টাকা ডজন, আর ওরা এই হোল্ডারটা বেচবো তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি করবো।
হুম হুম আচ্ছা, ইয়েস, তাহলে দাম তো এইভাবে বেড়ে যাবে। এখন বাড়িতে লাগে মনে করেন এই ধরনের গ্যাস সুইচ লাগে বা এই একটা ফোর গ্যাং লাগে, বলেন ভাই।
এদিক টাকা নেই, এদিক টাকা নেই, এই যে বুঝাই দিই, এ তারটা বেচি হইলো আপনার আমরা হইলো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা গজ, ওরা ধরবো আপনার থেকে আড়াইশ টাকা গজ।
আচ্ছা, বেশি মানে ডবল বেশি।
তাহলে তাহলে আমরা দিতে পারবো না, সম্ভব না কন?
ইয়েস,
আপনার ওরা তো বেচবো খুচরা, আমরা তো কয়েল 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 বস্তায় বস্তায় মাল বিক্রি করি, কথা বুঝেন নাই?
হুম হুম
এই জন্য আমরা দিতে পারবো, কথা বুঝেন নাই?
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা, আমাদের ধারণা দেখেন।
আমরা তো কয়েল ছাড়া খুচরা বেচি না, কথা বুঝছেন?
হুম হুম ওকে। হানিফ ভাই, যারা তার নিয়ে ব্যবসা করতে চায় ভাই, তার কি কি পাওয়া যাবে
জি জি রবিউল ভাই, একদম সস্তার থেকে শুরু করে একদম হেভি পর্যন্ত প্রোডাক্ট দাম, তারের কালেকশন দাম আপনারা দেখেন।
দেখা দেন তো ভাই।
এই যে পাঁচ কয়েল তার, এই যে পাঁচ কয়েল তার দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়,
কি বলেন ভাই?
একদম পাঁচশো টাকায় আপনার পাঁচ কয়েল মাল দিছি পাঁচশো টাকায়।
পাঁচ কয়েল তার পেয়ে যাবেন, পাঁচ কয়েল তার,
এটা চায়না তামা, এটা গজ থাকবো সত্তর গজ, পাঁচশো টাকা।
পাঁচ কয়েল তার পাঁচশো টাকা। ওকে, তারপরে দেখেন ভাই
তারপর এই যে একটা তার আছে রবিউল ভাই, দুইশো বিশ টাকা কয়েল, চোদ্দ ছিয়াত্তর ভিআইপি চায়না তামা কিন্তু, ঠিক আছে, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা কয়েল। ওকে,
এই যে রবিউল ভাই এসটিবিবিসি একশো গজ থাকবে পাকা, ঝুল্লা থাকতে পারবে।
এসটিপিবিসি
এই যে দেখেন, এটা কয়েল দিচ্ছি হইলো আপনার হইলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, একশো গজ, একশো গজ
তিনশো পঞ্চাশ টাকা সেম পাবে, মিনিমাম এক মাসের ভিতরে তাম এই তার একই পাবে।
দুই মাস পর্যন্ত এই দামে পাইবো। আপনি তো এক মাস কইলেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে ভাই।
এই যে রবিউল ভাই চল্লিশ ছিয়াত্তর একশো গজ পাকা, একশো গজ, এই যে গ্যাস দান, এই যে চায়না তো আমার একশো গজ এসটিবিবিসি, এটা চারশো পঞ্চাশ টাকা কয়েল, চার টাকা পঞ্চাশ পয়সাটা কিনবো, পনেরো টাকা গজ বিক্রি করবো।
চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর একশো গজ পাকা হবে। কেমন দাম? চারশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে রবিউল ভাই এই যে দুই কয়েল মাল দিছি মাত্র চারশো টাকায়, চারশো টাকা মাত্র, চারশো টাকা মাত্র।
লাল কালো, লাল কালো চারশো টাকা। ওকে, দিতে হবে ভাই, ভিডিওটা শেয়ার করে আসেন ভাই কিন্তু দিবে।
হ্যাঁ রবিউল ভাই এটা তিন বিশ, এই যে তিন বিশ, ওইটা তিন বিশ ধরুন হইলে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, লাল কালা একই দাম চায়না তামার।
আচ্ছা আচ্ছা, তিন বিশ তিনশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে রবিউল ভাই তিন বাইশ ফায়ার প্রুফ চায়না তামার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
চায়না তামা কি চালাতে পারবো ভাই এটা দিয়ে?
এটা দিয়ে আপনার ছোটখাটো ওয়ারিং করতে পারবো।
ছোটখাটো ওয়ারিং করা লাইট চালাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে এই যে রবিউল ভাই তিন বিশ ফায়ার প্রুফ চায়না তামার চারশো পঞ্চাশ টাকা ধরুন কয়েল, মাত্র চারশো পঞ্চাশ টাকা কয়েল।
তিন বিশ। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপর চায়না তামা, ইয়েস,
রবিউল ভাই এগুলা কিন্তু চায়নার দাইতাছি, অরিজিনাল তামারটা নেক্সট মানে একটু লেট করেন, হ্যাঁ একটু পরে আসেন দেখাইতাছি।
আসবে একটু পরে আসেন। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেন। চায়না তামার থেকে শুরু করে অরিজিনাল তামা পর্যন্তই দাম, ঠিক আছে।
ওকে বলেন, এটা কি ছিল?
এই যে রবিউল ভাই তেইশ ছিয়াত্তর, এটা চায়না তামার, এটা ধরুন হইলে আপনার হইলো মাত্র তিনশো ষাট টাকা কয়েল।
আচ্ছা ভাই, এটা দিয়ে কি আমি মোটর চালাতে পারবো এক ঘোড়া?
মোটর চালানোর তার তো এই যে এইগুলা, এটিটা ছোটখাটো ওয়ারিং করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা তেইশ ছিয়াত্তর।
আর এটা দিয়ে কি চালাতে পারবো? আচ্ছা ওকে ভাই, সেফটি তার। ওকে,
হ্যাঁ রবিউল ভাই এটা এই যে চল্লিশ ছিয়াত্তর, এটা ধরুন হইলে আপনার হইলো তিনশো নব্বই টাকা চায়না তামার, গজ থাকবে আপনার পঁচানব্বই গজ।
হুম হুম, চায়না তামা তিনশো নব্বই। ওকে,
তারপর এই যে একটা সত্তর ছিয়াত্তর চায়না তামার, এটা ধরুন নয়শো পঞ্চাশ টাকা কয়েল, নয়শো পঞ্চাশ টাকা।
সত্তর ছিয়াত্তর, নয়শো পঞ্চাশ টাকা কয়েল পড়বে। ওকে ভাই,
রবিউল ভাই এই যে সাত বাইশ, এটি হলো আপনার খাম্বার তার, খাম্বার তার চায়না তামার তিন বাইশ, এই সাত বাইশ, সরি সাত বাইশ, এই যে গ্যাস দেন মোটা মোটা গ্যাস, এটা সাতটা গ্যাস আছে সাত বাইশ খাম্বার তার এটা।
খাম্বার তার মানে ভাই কয় পয়েন্ট থাকে ভাই বলেন তো ভাই, কয় পয়েন্ট থাকে এটা? খাম্বার তার সাত বাইশ, চায়না তামা
হ্যাঁ হ্যাঁ এটা ধরুন মাত্র বারোশো টাকা রবিউল ভাই।
বারোশো টাকা কয়েল,
হ্যাঁ মাত্র বারোশো টাকা, দুই কয়েলের দাম চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে ভাই, তারপরে
এই যে রবিউল ভাই সাত বিশ, এই যে দেখেন চায়না তামার অনেক মোটা, এই যে দেন না গ্যাস দেন না, বাইক করে রাখছি।
সাত বিশ, এ তো অনেক মোটা ভাই, দেখেন চমৎকার চায়না তামা না ভাই,
এটা ধরুন সতেরোশো টাকা কয়েল, মাত্র সতেরোশো টাকা কয়েল।
সতেরোশো টাকা কয়েল।
এই যে
এটা কি মানে মিটার থেকে নেশা যাবে?
হ্যাঁ এটা খাম্বার তার সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
খাম্বার তার। ওকে ভাই, তারপরে
এই যে রবিউল ভাই এই যে টুইন তার, টুইন তার এই যে তিন বিশ তিন বাইশ, হ্যাঁ তিন তিন বাইশ ধরুন আপনি চোদ্দশো টাকা, তিন বিশ ধরুন আঠারোশো টাকা টুইন তার।
টুইন তার মিটার থেকে নিয়ে আসতে পারবে, দুই কয়েলের তার এক কয়েলে হবে, দুই কয়েলের তার এক কয়েল হবে।
হ্যাঁ আর এটা অরিজিনাল তামার তিন বাইশ তিন বিশ আপনার আছে, ঠিক আছে। তিন বিশ ধরুন হইলো আপনার আটচল্লিশশো টাকা, তিন বাইশ ধরুন হইলো আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আর চায়না তামাটা
চায়না তামার তো বললামই, এটা চায়না তামারটা ধরুন আপনার হইলো তিন বাইশ ধরুন চোদ্দশো টাকা, আর তিন বিশ ধরুন আঠারোশো টাকা।
কত টাকা বলেন, আবার বলেন। হুম, দুটোই আছে, আপনি যেটা চান সেটা নিয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব আছে সব।
ওকে ভাই,
রবিউল ভাই এখন হইলো আসেন তামায়, ঠিক আছে, অরিজিনাল তামা আপনার হইলো এই যে এই যে বিএসটিআই অনুমতি আছে, এই যে বিএসটিআই অনুমতি, এই যে দেখেন, হ্যাঁ এই যে চোদ্দ ছিয়াত্তর সাতশো আশি টাকা অরিজিনাল তামা, আগুন দা পুইরা মুইরা লইতে পারবেন।
হুম ভাই, ব্র্যান্ডেড পরিবর্তে আপনার তার কি হুম বিএসটি অনুমতি তার? আচ্ছা আচ্ছা, সাতশো আশি টাকা।
এই যে তেইশ ছিয়াত্তর রবিউল ভাই, তেইশ ছিয়াত্তর ধরুন হইলো আপনার হইলো নয়শো টাকা।
হুম
এই যে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর ধরুন বারোশো পঞ্চাশ টাকা, বিএসটিআই করা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ অরিজিনাল তামা, অরিজিনাল তামা।
নশো টাকা, চল্লিশ ছিয়াত্তর, বারোশো পঞ্চাশ টাকা। ওকে, অরিজিনাল তামা, অরিজিনাল তামা। আমি আবার একটু জানতে চাচ্ছি ভাই, চল্লিশ ছিয়াত্তর যেটা বললেন কত টাকা বললেন?
আপনি আগুনটা পুইরা নিবেন। হ্যাঁ হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা।
আর ব্র্যান্ডেড নিতে হলে
ব্র্যান্ডের তো আপনার হইলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগে।
তাহলে এক কয়েলে আপনি আঠারোশো টাকা সেম পাচ্ছেন।
চল্লিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ সেম, অরিজিনাল তামা না ভাই, আগুনটা পুইরা নেবেন।
কাজ কি সেম দিবে না কিছু কাজ সেম দিবে?
অ্যালুমিনিয়াম মালের ভিতরে আগুন দিলে আপনার হইলো ছাই হয়ে যাবো, কথা বোঝেন নাই?
আর অরিজিনাল তামা তামাই,
আর তামার ভিতরে আপনি দুই ঘন্টা আগুন লাগায় রাখলেও কিচ্ছু হইব না।
যেহেতু বিএসটিআই অনুমোদিত আছে, সুতরাং আপনারা ভালো প্রোডাক্টই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি।
ওকে ভাই, তারপরে
তারপর রবিউল ভাই এই যে তামার চোদ্দ ছিয়াত্তর, এটা ধরুন পাঁচশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর ধরুন সাতশো আশি টাকা, চল্লিশ ছিয়াত্তর ধরুন আপনার হইলো নয়শো আশি টাকা।
হুম আচ্ছা, ওকে ভাই।
অরিজিনাল লতা তামা পাকা একশো কেজি।
আচ্ছা, বিআরবি বিজলি আপনার কাছে কয় পার্সেন্ট ছাড় পাবে
হ্যাঁ, আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিম, একদম সর্বনিম্ন আমি কুয়াই দিই কত দিম, বিআরবিতে একুশ পার্সেন্ট দিম, ঠিক আছে।
বলেন? আচ্ছা,
বিজলিতে দিম হইলে আপনার হইলো পঁচিশ পার্সেন্ট।
আপনারা আসেন, আলোচনা সাপেক্ষে আরো কিছু নিতে পারবেন।
হ্যাঁ, আরো কম পাইবেন, আপনার দোকানে আসলে আরো কম পাইবেন।
আচ্ছা, তারপরে
এই যে অরিজিনাল তামা one point zero, one point zero, এটা রবিউল ভাই কত দিলে চলে কোন?
one point zero আপনি ব্র্যান্ডের তুলনায় অর্ধেক দিবেন ভাই, ব্র্যান্ডের তুলনায় অর্ধেক দিতে হবে, তাহলে তো আপনার কাছ থেকে ওয়ান পয়েন্ট আটশো টাকা কয়েল তামা তো।
অর্ধেক দিমু? আচ্ছা, এটা আটশো টাকা কয়েল দিলাম, যান জিরো, আটশো টাকা কয়েল দুই অরিজিনাল। এই দেখেন আগুনটা পুড়ছিলাম এটা, এই যে হ্যাঁ এই যে আগুনটা পুড়ছিলাম, দুই কয়েলের দাম ষোলোশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার এভাবে চেক করে নিতে পারবে। ওকে ভাই, তারপরে ওয়ান পয়েন্ট জিরো ষোলোশো টাকা। তারপরে
হ্যাঁ রবিউল ভাই, এই যে টু পয়েন্ট জিরো, এটা কিন্তু মিডিয়াম সিরিজ দেখাইতাছি।
আচ্ছা আচ্ছা,
এই যে টু পয়েন্ট জিরো, এটা কয়েল ধরে হইলো মাত্র পনেরোশো টাকা, দুই কয়েল তিন হাজার, টু পয়েন্ট zero তিন বিশ আর কি।
টু পয়েন্ট জিরো এটা পেয়ে যাবেন পনেরোশো টাকা কয়েল।
হ্যাঁ, দুই কয়েল তিন হাজার টাকা।
ওকে, তারপরে
তারপর রবিউল ভাই এই যে
হুম
বিআরবি বিজলির সাথে ম্যাচুট করে নিতে পারবো উনিশ আর বিশ, ঠিক আছে?
আচ্ছা,
এই যে উনিশ আর বিশ, ঠিক আছে।
ওকে,
বাসা বাড়ির ওয়ারিং এর জন্য হেভি একটা প্রোডাক্ট এসপি তিন বাইশ, এটা ধরুন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা কয়েল, অরিজিনাল তামার,
হ্যাঁ, এটা দিয়া বাসা বাড়ি ওয়ারিং করতে পারবো, একশো বছরের guarantee, fire proof, একশো গজ হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
fire proof হবে, একশো গাছ থাকবে
দুই কয়েলের দাম উনত্রিশশো টাকা, পার কয়েল চোদ্দশো পঞ্চাশ টাকা কয়েল।
ইনশাআল্লাহ। কত কয় পয়েন্ট বলছিলেন ভাই, কত আর এম?
এটা হইলো আপনার ওয়ান পয়েন্ট থ্রি, তিন উনত্রিশ আর কি।
ওয়ান পয়েন্ট থ্রি. আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর
হ্যাঁ রবিউল ভাই, এই যে টু পয়েন্ট জিরো আসেন, two point zero hundred percent তামা, ফায়ার প্রুফ, পাকা একশো গজ, আপনার দশতলা বাড়ি ওয়ারিং করতে পারবে।
two point zero R M
এটার দাম ধরে হইলো মাত্র উনিশশো টাকা কয়েল,
ব্যান্ডটা নিতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে, সেই তার আপনি পেয়ে যাবেন উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। আমি পনেরোশো টাকা দামের তার দেখাইছি তামার টু পয়েন্ট জিরো, এটা হইলো আপনার উনিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয়েলটা ওয়েট দেন, ওজনটা দেন, এটার এক কয়েলের দাম এক এক কয়েলে ওজন হইব তিন কেজি কইরা, ওজন দেখছেন এটা?
বিষয়টা হচ্ছে ভাই মানে টু পয়েন্ট জিরোর ভিতরে কিন্তু এখানে গ্যাজে গজে পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তারপর আসেন হইলো এই যে আপনার হইলো One point five, one point five ধরে হইলো আপনার হইলো মাত্র ষোলোশো টাকা কয়েল।
এগুলো পেয়ে যাবেন উনিশশো টাকা কয়েল, টু পয়েন্ট জিরো। One point five, one point five original তামা।
হ্যাঁ ষোলোশো অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা,
আর হইলো আপনার এইটা টু পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো ছাব্বিশশো টাকা কয়েল, ছাব্বিশশো টাকা per coil, two point five original তামা।
ছাব্বিশশো টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে
এই যে ওয়ান পয়েন্ট জিরো আরি আর্থিং এর তার, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
মানে এটা আর্থিং এর তার। আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপরে ভাই
এই যে আসেন, এটা হইলো সাত বাইশ অরিজিনাল তামা, সাত বাইশ মিটার থেকে খাম্বায় যাইবো, ঠিক আছে।
এটা আপনি মিটার থেকে খাম্বা থেকে খাম্বায় যাইবো।
লাল কালা একই দাম। এটার কয়েল ধরুন হইলো আপনার হইলো মাত্র তিন হাজার টাকা।
কত পয়েন্ট ভাই? কত আর এম?
এটা হইলো three R M, three R M সাত বাইশ আর কি।
Three R M তার তিন হাজার টাকা। এই প্রোডাক্টটা ব্র্যান্ডের নিতে হলে আপনাকে নিতে হবে কত টাকা ভাই ব্র্যান্ডের নিলে?
ব্র্যান্ডেড নিতে হইলে আপনার হইলো এই যে রেট দেওয়া আছে তো, এটা হইলো three R M, three R M লইতে গেলে আপনার লাগবো সাত হাজার তিনশো আটানব্বই, এদিক থেকে ডিসকাউন্ট পাবেন একুশ পার্সেন্ট আর কি, অর্ধেক কমে পাইতাছেন।
আচ্ছা আচ্ছা, রেট দেখাবেন দর্শকদেরকে। সুতরাং আপনি মিনিমাম অর্ধেক কম পাচ্ছেন। কত টাকা ভাই? থ্রি আর এম
থ্রি আর এম মাত্র তিন হাজার টাকা ধরুন, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা। ব্র্যান্ডের তুলনায় আপনি তিন চার হাজার টাকা কম পাবেন।
হুম, এই যে আপনার হইলো ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, এটা ফোর পয়েন্ট ফাইভ খাম্বার তার, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে ভাই, তারপরে সাত বিশ। ব্র্যান্ডের নিলে মনে হয় দশ হাজার লাগবে নাকি?
এটা হইলো আপনার হইলো ফোর পয়েন্ট ফাইভ হইলো আপনার ব্র্যান্ডের মালের দাম দশ হাজার আটশো বিরানব্বই বিরানব্বই জি।
দশ হাজার আটশো বিরানব্বই টাকা পাচ্ছেন। পাঁচ হাজার, পাঁচ হাজার কয় টাকা?
এটা হইলো আপনার হইলো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
এছাড়াও এই যে বিআরবি বিজলি, বিআরবি বিজলি আপনারা একদম সর্বনিম্ন রেটে নিতে পারবেন, সর্বনিম্ন একুশ পার্সেন্ট দিমু, দোকানে আসলে আরো পার্সেন্ট বাড়ায় দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, গ্যাং গ্যাং সুইচ কিছু দেখাবেন নাকি? গ্যাং সুইচ একটা গ্যাং সুইচ দেখে দেন ভাই, যারা বাড়ি তৈরি করবে তারা কিন্তু গ্যাং সুইচও নিবে।
এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ দেন, এই যে গ্যাং সুইচ দেন, এই যে গ্যাং সুইচ, এই বিআরবি তার গ্যাং সুইচ, বাটা হোল্ডার, একদম যা আছে সব আছে।
হুম, আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ কয়েকটা হাজার হাজার।
এই যে এই গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ দেন, এই যে গ্যাং সুইচ,
আচ্ছা আচ্ছা, এই গ্যাং সুইচ গুলো একটু জেনুইন রেট বলে দেন তো ভাই, পার্সেন্ট বাদ কত?
এই যে গ্যাং সুইচ ওয়ান গ্যাং ধরুন মাত্র পঁয়তাল্লিশ টাকা, টু গ্যাং ধরুন হইলো সত্তর টাকা, থ্রি গ্যাং ধরুন একশো টাকা, একশো টাকা, গ্যারান্টি বিশ বছর।
ওয়ান গ্যাং পঁয়তাল্লিশ, থ্রি গ্যাং, এই থ্রি গ্যাং একশো টাকা। আর লাগবে আমি।